সকাল সকাল আবার সেই টিপটিপানি বৃষ্টি থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, অন্ধকার অন্ধকার ওয়েদার। আমার তো দারুণ লাগে এরকম ওয়েদার, ভীষণ ভালো লাগে। তবে কি এই ওয়েদারে কাজ করতে ভালো লাগে না, মনে হয় কি কোনো রকম কাজবাজ সেরে জানলার ধারে বিছানায় বসে বসে বৃষ্টি দেখি কিংবা মুভি দেখি, এইসব। দেখি চলো, এই যে বোগেনভিলিয়া দেখেছো গাছ থেকে কত বড় বড় ডালপালা গজিয়েছে, এখানেও অনেক, দেখে বেশ ভালো লাগছে। আর লঙ্কা গাছ তো কোনো কথাই নেই, অনেক বড় হয়েছে। আর এই তো জামা কাপড় এখনও কিছু মেলা আছে, মাঝখানে দড়িটা ফাঁকা করে দিলাম, কারণ এখানে পূজা আসবে তো হাঁটাচলা করবে, অসুবিধা হবে। বাকি এদিক ওদিক সব মেলা আছে। আর যেগুলো মাঝখানে দড়িতে ছিল নাইটি শুকনোই, এই যে শুধু এই মোটা মোটা জায়গাগুলো সামান্য একটু মানে একটু হাওয়া পেলেই শুকিয়ে যাবে। তো এই তো এখানে দরজায় বিছানাপত্র তোলা সব পরিষ্কার, কিন্তু ঘর পুরো অন্ধকার, কোনো লাইট টাইট জ্বলছে না। এই যে এই দরজায় একটা মেলা, কিছু করার নেই, বৃষ্টির ওয়েদারে এরকমই থাকবে। ঘরদোর পুরো পরিষ্কার, সকালের যা যা কাজ থাকে আর কি। এই দরজারও পুরো মেলা, ভেজা না শুকনোই, ওই কোমর টোমরগুলো একটু। এই ঘর বাড়িও, এই ঘরও পরিষ্কার, বিছানা টান টান, কিন্তু পুরো ঘর অন্ধকার অন্ধকার। পূজা আসবে তাই এই বাসনের গামলাটা ওপরে তুলে রাখলাম, ওর পরিষ্কার হয়ে গেলে তারপরে সব আবার গোছাগুছি করতে হবে, টেবিল পরিষ্কার করতে হবে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে সকাল 10টা। ঘুম থেকে আজকে উঠেছি সকাল 7:30টার সময়। 6টার সময় টের পেয়েছি, উঠতে পারলাম না, মনে হচ্ছে কি একটু শুয়ে থাকি, কি ভালো লাগছে শুয়ে থাকতে। আবার টের পেলাম কটা, 6:45 না 7টার সময়। আচ্ছা এই তো উঠছি উঠছি বলে এপাশ ফিরেছি, আবার কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। 7:30টার সময় তখনও মনে হচ্ছে আরও শুয়ে থাকি, কিন্তু তখন লাফ দিয়ে উঠেছি। আসলে এই ওয়েদারের জন্য, যখন মাঝখানে খুব গরম পড়েছিল না, তখন যখনই ঘুম ভাঙতো তখনই মনে হতো কি না আর শোবো না, উঠে পড়ি, কারণ গরম লাগছে তো, তো উঠে পড়তাম। কিন্তু এই ওয়েদারে আর উঠতে ইচ্ছা করছিল না, বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি। রাতেও খুব বেশি রাত জাগিনি, ঘুম পেয়ে গেছে শুয়ে পড়েছি। দেখি সকালবেলা উঠেই দেখছি এরকম বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা ওয়েদার, ভালো তো লাগছেই, কিন্তু কাজ বাজ করতে একদম ইচ্ছা করে না। ইন্দ্র উঠে চা টা খেয়ে বেরিয়ে গেছে, আর ও কখন বেরোলো ওই 8:30 9টা এরকম সময়। আর তাতানও একটু বেলা করেই উঠেছে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জল টল খেয়ে গেল নিচে, একটা গল্পের বই নিয়ে নিচে গেল। বললো না ভাল লাগছে না, যাই একটু নিচে, ভাইও রয়েছে, একটু গল্প গুজব করে আসি। আমি বলছি যা।
আর কালকে মার ঘর থেকে জামা কাপড় আনিনি, বলেছি তোমরা তুলে রেখে রাখো রেডি করে, কারণ এনে লাভ নেই, আমি তো কাচবো না এই ওয়েদারে। তো বললো ঠিক আছে। তো আজকে তাতানকে পাঠালাম নিয়ে আসতে, আজকেও কাচবো না, বৃষ্টির ওয়েদার শুকাবে না, বেকার গন্ধ ছাড়বে। তো এর মধ্যে যদি একটু শুকনো ওয়েদার পাই তখন কেচে দেবো। আজকে তো কালকের থেকেও অবস্থা খারাপ। কালকে তবু এই সময় বৃষ্টি কমে গেছে, একদম সামান্য ঝিরি ঝিরি হয়েছে, আর তারপরে দুপুরের পর থেকে আর তেমন একটা বৃষ্টি হয়নি, সকালে যা হয়েছে হয়েছে। আজকে সকালে অল্প ছিল, এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বৃষ্টি বাড়ছে, ভালো জোরে বৃষ্টি হচ্ছে। দুই ঘরে জানলা দিয়ে দিতে হয়েছে, কারণ বৃষ্টির ছাট আসছে। যা বেজে গেছে প্রায় 11টার ওপরে, আর ওদিকে বাসন কোসন আমার সব গোছানো হয়ে গেছে, টেবিলও পরিষ্কার। আর এখন আমি খাচ্ছি ছাতু, কারণ কালকে রাত্রে বললামই বৃষ্টির ঠান্ডা ওয়েদার পেয়ে শুয়ে পড়েছি, সকালেও উঠতে দেরি করে উঠেছি, কাজে আমার ভিডিও এডিট হয়নি। এই এখন এডিট কমপ্লিট করলাম, আপলোড করে দিয়েছি, টাইম মতো পাবলিশ হয়ে যাবে। আর এই এখন ছাতু নিয়ে বসলাম, ছাতুটা খেয়ে তারপর যাবো রান্নাঘরে। তো এদিকে চিংড়ি মাছের মুড়ো বাটা করব, তো তার জন্য চিংড়ি মাছের মুড়ো আর দু তিনটে মাছ, চিংড়ি মাছও রয়েছে, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর এখানে সর্ষের তেলের মধ্যে 5-6টা শুকনো লঙ্কা আগে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 7-8 কোয়া রসুন ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ, ব্যাস, আর কোনো রকম মশলা লাগবে না। পেঁয়াজটা ওই 50% মতো ভাজা ভাজা করব, পুরো 100% ভাজবো না, কারণ এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। আর হ্যাঁ, আরেকটা জিনিস, কালো জিরে ফোড়ন দিতে হতো, সেটা একদম ভুলে গেছি। পরে আরেকবার যখন তেলের মধ্যে ভাজবো তখন দিলেও হতো, কিন্তু এখন দিলে কি হবে, একসাথে বাটা হয়ে যাবে, আরও বেশি টেস্টটা ভালো হবে আর কি। তো তাই জন্য একটু ফাঁকা করে মাঝখানটা একটু কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আর একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে এইবার চিংড়ি মাছের মুড়ো আর দু তিনটে চিংড়ি মাছ বললামই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবার পেঁয়াজ সহ চিংড়ি মাছটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো এই দেখো একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে একটু ঠান্ডা করে নেবো। আমি অলরেডি গ্যাস বন্ধ করে দিয়েছি। সামান্য একটু ঠান্ডা করে নিয়ে সমস্ত কিছু চিংড়ি মাছ সহ যা যা মশলাপাতি দিয়ে ভাজা ভাজা করলাম মিক্সির বাটিতে ঢাললাম। তো ঢেলে দেখছি না আর একটু ঠান্ডা হলে ভালো হতো, তো ওটা আর একটু ঠান্ডা হোক, পরে বাটবো। তার আগে আমাদের ইন্দ্রবাবুর জন্য রান্নাটা করছি। ওদিকে ভাত হয়ে গেছে, ডাল তো আগেই ছিল, গরম করেছি। আর এখানে দুটো ডিমের অমলেট করে নিচ্ছি। ও বলেইছে আমার জন্য কিছু করতে হবে না, শুধু এই করেই রেখে যাবে। আর চিংড়ি মাছ বাটা রেখেছি, কিন্তু আজকে বার করিনি, ওকে বলিও নি, কারণ আমি যখন থাকবো সেদিনকে একসাথেই খাবো, তো ওই জন্যই আমি ওকে আজকে বলিনি। তো এটাই শুধু যেটা ও বলেছে সেটাই রেখে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছটা আমার সুন্দরভাবে স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। তারপরে কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়েছি, সামান্য একটু দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ মিক্সিতে যখন বেটেছি না আমি ওই 1 থেকে 2 চামচের মতো একটু জল দিতে লেগেছে, জল ছাড়া একদম স্মুথ পেস্ট হচ্ছিল না। তাই জন্য কড়াইতে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিই। এই দেখো সুন্দর একটা মণ্ড তৈরি হয়েছে, একদম খুন্তির আগায় দলা পেকে যাচ্ছে, তার মানেই বুঝতে হবে এটা একদম রেডি। তো চিংড়ি মাছ বাটা কিন্তু রেডি। রান্নাবান্না সেরে রান্নার গ্যাসের জায়গাটা মুছে নিয়েছি, ভাতটা আর একটু উপর দেওয়া থাক।
আর ওখানে ভাত তো আছেই, আর এই যে কালকের ডাল ছিল গরম করলাম, আর এই যে ডিমের অমলেট করে রেখেছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা রেখেছি, এটাই হচ্ছে ওর খাবার। আর এখানে যেই বাটাটা, এখান থেকে একটু ঠান্ডা হোক, তারপরে মার জন্য অল্প একটু বেড়ে নিয়ে যাবো, বাকিটা থাকবে।
1860 में काशीबाई ने दामोदर के पक्ष में ब्रिटिश साम्राज्य के सामने आत्मसमर्पण किया।
ওর ছেলেও বড় হয়ে গেছে।
না, তখনও বড় হয়নি।
दामोदर जीवित रहे। लंबी बीमारी और गरीब
হ্যাঁ, দামোদর জীবিত রহে और লম্বি बीमारी के बाद এরকম বলছে।
कारण सन
এর মানে দামোদর একটা বলবে।
1906 में 18 मार्च
তাতান এখানে মণিকর্ণিকা দেখছিল, মানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তো কিছুটা দেখা হয়েছে, আরও কিছুটা বাকি রয়েছে। আমি যে শিগগিরই চল, বৃষ্টিটা এখন একটু কমেছে, বেরিয়ে যাই। এখন আমি যাব বাড়িতে। তো বাড়িতে যাব বলেই চিংড়ি মাছটা তো তাড়াহুড়ো করে বাটলাম, কারণ মা আসতে পারছে না। মাকে মাঝখানে আসতে বলেছিলাম, মা সময় পাচ্ছে না আসতে।
जनरल ह्यू रोज
তো ভাবলাম যাচ্ছি যখন তাহলে এটা করে নিয়ে যাই, তাহলে মা খেতে পারবে। তাতানের আজকে পড়ার চাপটা একটু কম আছে, তার জন্যই ভাবলাম তাহলে চলো আজকে যাই।
झांसी की रानी
আর এমনিতেও মা আমাকে ডেকেছিল যে তরি তরকারি আছে নিয়ে যা, তো ভাবলাম তরি তরকারি আছে নিয়ে যাওয়ার দরকার নেই, তাহলে আমি আসছি। তো যাবো বলেই এটা বাটলাম। আর বৃষ্টিটা একটু কম আছে, বেরিয়ে যাই। এখানে ঘর দোর সব গোছানো হয়ে গেছে, ইন্দ্রর খাবার ওখানে রেডি আছে, ও এসে খেয়ে নেবে। আর এখানে আমাদের কিছু কন্টেনার মা নিয়ে আসতে বলেছে, কন্টেনার নিলাম। আর আমাদের ওখানে গিয়ে যে পরবো তাতানের আমার জামা কাপড়, এই তো। আর চিংড়ি মাছটাও নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি। মা আয় আয়। ভাজা, বাদাম ভাজা, বড়ি,
এইটা বড়ি।
বড়ি আছে, বাদাম আছে।
ও বড়ি আর বাদাম ভাজা দিয়ে কলমি শাক ভাজা।
আচ্ছা, আমি বাদামটা প্রথমবার ইয়ে করলাম, খাচ্ছি।
খা,
হ্যাঁ,
বাপ
একদম ফেলবি না, নালে মারবো একটা থাপ্পড়।
মারবে না, আমি জানি।
চানাচুর দিলে বাদাম বেছে বেছে ফেলে দেয়, খায় না।
বাজে লাগছে বাদাম দিয়ে।
ওই যে এখানে মার এখনো রান্না বান্না চলছে।
আমি খাবো না। সব ঠিক আছে, বাদামটা কিন্তু তুমি বাজে করে দিলে।
পটল ভাজা আমার ফেভারিট, কলমি শাক ভাজা, আলু সেদ্ধ, টমেটোর ডাল, আর অনেক কিছু আছে, পনির।
পনির
এই যে টেবিলেও অনেক খাবার আছে, অনেক কিছু হয়েছে।
সব ঠিক আছে, বাদামটা দিয়ে বাজে করে দিলে।
এই যে পাঁচমিশালি তরকারি, থোর ছেচকি,
দিদুন তো রান্না 6টার সময় এসেছিল রান্না করে।
আগের পরে সব মেশানো আছে।
আগের পরের মেশানো আছে।
হ্যাঁ, ও সব কিছুই পোড়া পোড়া পছন্দ করে।
না, রুটি আমি পোড়া খাই, রুটি তো
রুটি বলিস না, এক এক সময় পোড়া হলে ওটা দাও, ওটা খুঁটে খুঁটে খাই।
হ্যাঁ, ওটা ওটা
পরোটা পোড়া পোড়া, লুচি লাল লাল পোড়া পোড়া, আলু ভাজা পোড়া পোড়া, আচ্ছা সব পোড়া পোড়া পছন্দ করে।
একটু জল নিয়ে আসি। এটা স্টার্ট কর, আমি জলটা।
যাই হোক, অনেকক্ষণ আগে কি এটা কি হচ্ছে, অনেকক্ষণ আগেই আমরা চলে এসেছি, এসে একটু কথা টথা বলছিলাম, আর এই এখন খেতে বসেছি। ও বসেছে, আমিও বসেছি। আমার ফেভারিট পটল ভাজা। এবার ওকে সেধেছি পটল ভাজা খাবি, মানে দিদুন সেধেছে, বলছে না এটা কাঁচা কাঁচা।
কাঁচা কাঁচা।
এই যে ওর তো আরও লাল লাল পোড়া পোড়া চাই না, এই জন্য এটা কাঁচা কাঁচা লাগছে।
এটা তো তুমি যা বা খাও সেটার থেকেও কাঁচা লাগছে, দেখো পুরো সাদা সাদা।
হ্যাঁ ঠিকই আছে, এরমই খাই, আমার ভালো লাগে।
দেখি একটা খেয়ে নেবো।
হ্যাঁ হুম,
না ভালো লাগছে, কিন্তু আমার ভালো লাগে না।
ভালো তো, ভালো লাগছে, কিন্তু ভালো লাগছে না। এটা আবার কী হলো?
হুম, খাবারটা ভালো লাগছে কিন্তু আমার পটল ভালো লাগে না, সেটা বললাম। তুমি খাও, তুমি আশা করে চেয়েছো চারটা খাও।
এখানে দুধ আর বাদাম বাটা, তাই তো?
হুম।
পটলের একটা নতুন রেসিপি হচ্ছে। প্রথম থেকে না তুমি করেছো, আমি তো জানি না।
না, আমি আর একদিনও করেছি।
দুধ পটল ও যেরকম দিয়েছে,
দুধ পটল না, দুধ পটল একদিন করেছি, এটা আবার আর একটা।
ও এটা আরেকটা।
এটা গুঁড়ো দুধ।
ও আচ্ছা, এটা গুঁড়ো গুঁড়ো দুধ,
হ্যাঁ, গুঁড়ো দুধ আর চীনা বাদাম।
চীনা বাদাম, আর কি কি মশলা আছে? আদা বাটা,
হ্যাঁ, আদা বাটা, জিরা বাটা, ধনে, কাশ্মীর ঝাল লঙ্কা, কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি,
আচ্ছা, ও তো গোটা গরম মশলা।
হ্যাঁ সবই আছে।
দেখা যাক,
নামানোর আগে একটুখানি ঘি।
এটা কি তোমার নিজের রেসিপি নাকি দেখা?
কি নিজে নিজে করি, দেখি কম, মনে মনে।
আচ্ছা আচ্ছা, কিংবা দেখলেও দেখলেও নিজেরটাই খাটাও বেশি।
হ্যাঁ, নিজেরটা খাটাই বেশি। কেন যখনই দেখি তখনই দেখি পেঁয়াজ রসুন ঢুকা।
ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজ রসুন তো দেওয়া যাবে না,
এ পেঁয়াজ রসুন ঢুকা না,
এই জন্য তুমি পেঁয়াজ রসুনের বদলে বাদাম আর দুধ ঢুকিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বা সেটাকে যেরকম গোবিন্দভোগ চাল দিয়ে করলাম।
হ্যাঁ দাঁড়া আসছি। জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে আবার দিচ্ছে ম্যাগি।
That is called grandma.
এইসব যত্নগুলি পায় বলেই খালি দিদুন দিদুন করতে থাকে। ও যদি
কে বলেছে তোমার যত সব?
হ্যাঁ, আমি আমি ও জয়ের মেয়েকেও এরমভাবে খাওয়াবো সব।
দিদুন নিজের নাতনিদের ভালোবাসে, তোমার মতো নয়।
হ্যাঁ আমি তো বাসি না, তো একদম বাসি না।
আমি ঠাম্মির ঘরে গিয়ে সকালবেলা ডাল ভাত আলু ভাজা খেলাম, দিদুনের বাড়িতে এসে ভালো মন্দ খেলাম, আর তোমার কাছে এলে শুধু মুড়ি চানাচুর ছাড়া পাওয়া যায় না।
ওই দেখো কি বেমান, দেবো না কিন্তু কিছু করে, মোমো খাবো মোমো খাবো, মারবো এক।
কি তো মোমো করিস
হ্যাঁ না মোমো অর্ধেক দিন
এই অর্ধেক দিন মোমো করে, বছরে একবার হয় মোমো, কারণ মোমোটা খুব খাটনির জিনিস।
না, মাঝে মাঝে দিতে
না, না মোমোটা অনেকদিন পরে পরেই করি, আগে
আগে তো খুব করতো দিদি।
ইডলিগুলো করতে, ইডলিটা করে মাঝে মাঝে।
ইডলিটা করি মাঝে মাঝে। খা Maggi খা।
Pretty little baby. <laughs>
এখানে মা চা করে এনেছে, সেই গ্লাস মেলা থেকে, ওই যে মেলা থেকে মাও কিনেছিল।
সেই গ্লাস? ও হ্যাঁ, এটা এটা কাপ।
এই সরি সরি, আমি কী সব বলছি, সরি।
সেই কাপ একই রকম, ভাল লাগে বেশ কাপগুলো। দেখ চায়ের সর জমে গেছে রে,
এটাকে বলবে চাই সর জমে গেছে।
চায়ের সর জমে গেছে। না ঠিক আছে, এখন 8টা। সারা দুপুর একটু শুয়ে শুয়েছিলাম, চোখ মুখ ফুলিয়ে ফেলেছি শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে। যাই হোক, ওদিকে তাতান রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে নিয়েছি। এখন একটু যাবো পার্লারে। আমাদের পার্লারটা না একদম বাড়ির পাশে, মানে এই দরজা থেকে বেরিয়েই দুপা হেঁটেই পার্লার। তাই জন্য যখনই এখানে আসি পার্লারের কাজটা সেরে নিই। না গেলেও চলতো, তবু আবার কবে আসবো না আসবো, তার থেকে আইব্রোটা করেই আসি। ওকে রেডি হতে বলো, আমি আসছি। এই দেখো, এই যে বাড়ি আর ওই যে পার্লার। তো স্কুটিটা বাইরেই রয়েছে, যাই আইব্রোটা করে আসি, করে এসে বাড়ি চলে যাব। রাত করবো না, বৃষ্টিটা এখন একদম কম আছে।
লাইটটা জ্বালাই, নাহলে অন্ধকার।
হ্যাঁ চলো, আইব্রো হয়ে গেছে, চলো যাই। বেজে গেছে 8:30, আর দেরি করবো না। বাইরে বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছে। মাম চো চো চো, এরপরে বৃষ্টি নামবে, আমি আবার দোকানে দাঁড়াবো।
স্কুটি বার করে আসছে।
স্কুটি তো বাইরেই আছে, আয়, স্কুটি বাইরেই আছে, চলে।
দিদুন টাটা
না বৃষ্টি, হ্যাঁ এখন ফোটা ফোটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যেও একদিন,
tata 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 tata
জল লাগবে।
কিছু হবে না, যেও একদিন।
tata tata
হ্যাঁ, যাবো যাবো যাবো, সাবধানে যাও, রাস্তা পিছিয়ে।
tata.
বেজে গেছে 9:30, আমরা 9টার সময় বাড়ি চলে এসেছি। এসে তাতান পড়তে বসেছে, কারণ সকালবেলায় স্যারের কাছে পড়া আছে, স্যার আবার এক্সাম নেবে। আর এখন বর্ষাকাল পড়ে গেছে, কাজে এদিক ওদিক জামা কাপড় এদিক এদিক ওগুলো একটু ইগনোর করো। আর এসে মোটামুটি ঘরদোর পরিষ্কারই ছিল, কারণ ইন্দ্র তো এসে জাস্ট খেয়ে ও বেরিয়ে গেছে, কিছুতে হাত ঠাত দেয়নি, শুধু এখানে কিছু খালি বোতল পড়ে রয়েছে। আর আমি দোকান থেকে কিছু জিনিস আনলাম, সেগুলো এখন এখানে ঢাললাম। আর মা যে তরকারিপাতিগুলো দিয়েছে সেগুলো ঢাললাম। তো এসে এই ফিল্টারটাও চালালাম। এই যে দোকান থেকে আসার সময় একটু ময়দা আনলাম, মুড়ি, বিস্কুট, তাতান আবার এই যে এই পপকর্নটা দুটো এনেছিল, একটা খেলো আরেকটা রয়েছে। আর সোয়াবিন, শুকনো লঙ্কা আর হচ্ছে ডিম, এই কটা জিনিস আমি এখন আনলাম। আর মা আবার তাতানকে এই যে চিপস আর এই কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে। আর খাবার বলতে পনির করেছিল, এগুলো আমাকে দেওয়ার জন্যই স্পেশালি করেছে, ওখানে এগুলো আমরা ওখানে খাইনি। পনিরের তরকারি ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়েই করেছে। আর এটা হচ্ছে ওই যে লাস্টে দেখালাম দুধ পটল করেছে, দুধ পটল বলতে ওই বাদাম ঠাদাম দিয়ে আর কি, সেটা দিয়েছে। সেটা আমাকে দেওয়ার জন্যই করেছে, মা একটু রেখে আমাকে দিয়ে দিয়েছে। তো এই তো। তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে রান্নাবান্না সেরে, মানে মায়ের পছন্দ মতো রান্না করে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজেই গেছি। যাওয়ার সময়ও ধীরে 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 বৃষ্টি পড়ছিল, তার জন্য কোনো রকম ভিডিও করতে পারিনি, ফোনটা বার করতে পারিনি। আর যখন বাড়ি ফিরেছি তখনও হালকা হালকা বৃষ্টি, একদম ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল। যাই হোক, কিন্তু খুব বেশি বৃষ্টির কবলে পড়িনি, মাঝখানে হয়েছে। সারাদিনই তো আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারই রয়েছে, কখনো বাড়ছে কখনো কমছে।
তো যাই হোক, বেশ ভালো লাগলো বাড়িতে একটুখানি গিয়ে সময় কাটিয়ে আসলাম। আজকে বাড়িতে যাওয়ার কথা ছিল না, ওই যে বললামই যে মা একটু তরকারিপাতি বেশি ছিল, আমাকে বলেছিল এসে নিয়ে যা। তো ভাবলাম যাবোই যখন, তাহলে তাতানের একটু পড়া হালকা আছে, বৃষ্টির মধ্যে বিকেলবেলা পড়া ছিল কিন্তু যাবে না বলছে, তো তাই জন্য তাহলে ভাবলাম তাহলে যাই, এখান থেকে তো এখানে একটু বাড়ি থেকেই ঘুরে আসি, ভালো লাগবে। গরম ওয়েদারও নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, তাই জন্যই ঘুরে আসলাম। আর মাকেও চিংড়ি মাছটা দিতে পারলাম। মাকে অনেকদিন ধরেই বলছিলাম একটু আসো চিংড়ি মাছ বাটবো, মা এই চিংড়ি মাছ বাটাটা খেতে বেশি ভালোবাসে, তো মা সময় পাচ্ছে না আসতে, তো আমিও যে গিয়ে দিয়ে আসবো, মা ফ্রিজে রাখাও সমস্যা, আমাদের নিরামিষ ফ্রিজ, আমিষ ঢোকায় না, তো রেখে খেতে পারবে না। এমনকি শুধু এরকম সিচুয়েশন হতে পারে যে আমি এরকম রান্না করে নিয়ে গেলাম, দিনের দিনই এখনই খেয়ে নিল, ঠিক আছে। তো এই তো তার এদিকে আমাদের জন্য মাছটা রেখে গেছি, কারণ আমরা খাইনি, মানে আমরা বলতে আমার আর ইন্দ্রর জন্য রেখে গেছি আর কি, আমি খাইনি, ওখানে শুধু মার জন্যই নিয়ে গেছি, মা খেয়েছে। আর এদিকে বাড়িতে আসার পর একটু আটা মেখেছিলাম, বাড়ি থেকে তো তরকারি দিয়েইছে পনিরটা, তো পটলটা লাগেনি, পটলটা ফ্রিজে তুলে দিয়েছি, পনিরটাই রয়েছে। ইন্দ্র বললো পনির দিয়ে রুটি খাবে না পরোটা খাবে, তো ওকে পরোটা করে দিলাম। আর এদিকে তাতানের জন্য আবার এদিকে বাটার আর চিনি দিয়ে দুটো রুটি রেডি করলাম। তাতান প্রথমে না খেয়ে শুয়ে পড়েছে যে আমি কিচ্ছু খাবো না, আসলে ওখান থেকে ম্যাগি খেয়ে এসছে, এসে আবার একটা পপকর্ন খেয়েছে, তো এইসব টুকটাক খেয়ে বলছে খাবো না, শুয়ে পড়েছে। শোয়ার থেকে আবার উঠে এসে বলে কি তুমি একটা কাজ করো, আমাকে বাটার দিয়ে চিনি দিয়ে রুটি দাও,
পুরো বাটারে চুবিয়ে রুটি খেয়েছি আমি।
কারণ আমাদের এখন আমরা খাচ্ছি পনিরের তরকারি দিয়ে, ইন্দ্রও খেয়েছে।
না ঝড়,
হ্যাঁ গো, ভালো ঝড় উঠেছে, মানে ভালো দমকা দমকা হাওয়া দিচ্ছে, সব ঝড়ের মতোই হাওয়া দিচ্ছে, মানে ঝড়ে ঝড়ে ঝড়, হ্যাঁ ঝড়ে যেমন কন্টিনিউ হয়, কন্টিনিউ হচ্ছে না, একটু থেমে যাচ্ছে, আবার একটা দমকা হাওয়া,
এ ঝড়ই ওটাকে ঝড়ই বলে। কিছুক্ষণ আগে ঠিক ছিল, এখন ঝড়ের মতনই পুরো জানলা কেঁপে উঠেছে। মনে হচ্ছে ঘূর্ণিঝড়টা যেরকম এলাকা পুরো ঘোরে না, এখন ওদিকে যাচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে। আবার এদিকে আসবে যখন, তখন দমকা হাওয়া।
জানলা ফাল্লাগুলো খালি দমদম মানে এরকম করে বাড়ি খাচ্ছে, এত দমকা হাওয়া দিচ্ছে। সারাদিন তো বৃষ্টি হয়েছে, এখন আবার ভালো হাওয়া দিচ্ছে। তো চলো এই তো খাবো, খেয়ে দিয়ে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে।
আমি ঘুমাতে গেলাম,
হ্যাঁ যাও, গুড নাইট। রান্নাঘরটা একটু পরিষ্কার করে, টেবিলটা পরিষ্কার করে তারপর শুতে যাবো। আর ঠান্ডা ওয়েদার, গা ধোয়ার কোনো প্রশ্ন নেই, খালি জামাটা চেঞ্জ করে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
আমিও থাকবো।
তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।
তাহলে love you all, good night and tata.
Tata.